উপলক্ষ করে তবু আপনারা এখানে আসতেছেন, নিজের চোখে সবকিছু দেখে যাচ্ছেন।
স্বপন তো আপনার এলাকার গর্ব।
বোঝাই যেত না ও ছেলের ভিতরে এত আগুন আছে।
দরিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম করেও মাধ্যমিকে দ্বিতীয়, আশ্চর্য লাগে।
একটা কথা এর সঙ্গে মনে রাখবেন, সংগ্রামটা কিন্তু ওরা একা করেনি, আমরাও পাশে থেকেছি, সহযোগিতা করেছি। কি সদানন্দ বলো না, পাড়াপড়শির অবদানটা যে কম নয় সেটা সদানন্দ জানে, তাই না সদানন্দ?
সেটা তো ঠিকই, আপনাদের সাহায্য তো ওনারা নিশ্চয়ই পেয়েছেন।
সদানন্দ কিন্তু মুখ ফুটে কিছু বললো না। না বলুক, আপনারা আমাদের সহযোগিতার কথাটা উপলব্ধি করতে পেরেছেন, তাতেই আমার শান্তি।
আমরা এখন উঠছি।
সে কি এত তাড়াতাড়ি? এদিককার সব শেষ?
হ্যাঁ, মোটামুটি।
তাহলে চলুন আমার বাড়িটা একটু ঘুরে যাবেন।
না না, আজ আর সময় হবে না,
আরে মশাই, আপনাদের যাওয়ার পথেই আমার বাড়ি, এক কাপ চা খেয়ে যাবেন। চলুন।
পরে আরেকদিন আসবো।
পরে আসবো বলে যারা চলে গেছেন তারা কেউ কিন্তু আর আসেননি। আজ আপনাদের আর ছাড়ছি নে।
সরি।
দিনের পর দিন সদানন্দ মণ্ডলের খবর বের করছেন, ছবি ছাপছেন, আর যারা সব সময় পাশে থেকেছে, সাহায্য করেছে, তাদের খবর থাকবে না কেন? তাদের ছবি ছাপবেন না কেন? একটা অশিক্ষিত নিম্ন শ্রেণীর সবজিওয়ালার থেকে আমরা কম নাকি মশাই?
আরে আপনি তো উত্তেজিত হয়ে পড়লেন।
সদানন্দ আপনাদের কাছে কেষ্ট বিষ্টু, আর আমরা হরিদাস পাল। আপনাদের কাগজের অধঃপতন, অধঃপতন হয়েছে।
কি হয়েছে এখানে? দূর থেকে চিৎকার শুনছিলাম।